Sitabinji rock cave এবং এখানে দেখলাম ফ্রেস্কো পেন্টিং, এর আগে আমরা দেখেছি, আর রাবণ ছায়া ছিল। তো এখন এসে পড়েছি, ঠিক তার পাশেই রয়েছে বেশ কিছু প্রাচীন কিছু লিপি রয়েছে। তো আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা বহু প্রাচীন, এটা প্রাকৃত লিপি, যেটা এর থেকে সংস্কৃত বা এই ধরনের যে লিপিগুলো এর থেকে কিন্তু এসেছিল। আর এইদিকে দেখতে পাচ্ছি এটা কিন্তু ব্রাহ্মী লিপি। এখানে কিন্তু বোঝা যায় যে একটা সময় কোনো পথিক বা কেউ দূর থেকে কেউ এসেছিলেন অন্য রাজ্য থেকে, এবং সেই সময় এখানে হয়তো কিছুদিন হয়তো ছিলেন এখানে টেন্ট পেন্ট করে। আর সেই মুহূর্তে আমরা যেমন খেলা চলে না বিভিন্ন রকম নাম লিখি, তো সেই মুহূর্তে তারাও কিছু প্রিন্ট করে গেছিলো, এটা পাথরের এই প্রস্তর লিপি। তো এগুলো কিন্তু ইতিহাস অতীব যাকে বলে। তো বুঝতেই পারছেন কত প্রাচীন এগুলো, এগুলো কিন্তু রক্ষণাবেক্ষণ করা দরকার। আর এখন যা দেখতে পাচ্ছি কেউ মানুষ এসে, কেউ কিছুজন এসে ঘষে যাবে না পাথরে পাথর দিয়ে, যাতে এগুলো দেখ নষ্ট হয়ে যায়। তো এগুলো অবশ্যই কিছুই করবেন না, এটা একটু দেখবেন। আর এখানে যে নাম টাম লেখা সবার, এখানে যত নাম লিখলেও কিন্তু আপনাদের যে প্রেমটা যে দীর্ঘস্থায়ী হবে, এটা কিন্তু একদমই ভুল কথা। অন্তরে লিখুন, অবশ্যই প্রেম সঠিক হবে, সঠিক দিকেই চলবে। ধন্যবাদ।